প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের দিনটি সবার জন্য শুভ হোক। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনি যদি আজ সোনা কেনা বা বিক্রির সিদ্ধান্ত নিতে চান তাহলে এই ভিডিওটা শেষ না দেখে যাবেন না, কারণ গতকাল এবং আজ দুই দিনেই সোনার দাম একদম একই রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এটা কি দাম কমার আগের ইঙ্গিত নাকি সামনে আবার বাড়ার সম্ভাবনা? চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমে কথা বলি গতকালের সোনার দাম নিয়ে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস অনুযায়ী 22 ক্যারেট সোনার দাম 2,61,041 টাকা প্রতি ভরি এবং 21 ক্যারেট সোনার দাম 2,49,144 টাকা প্রতি, আর 18 ক্যারেট সোনার দাম 2,13,568 টাকা প্রতি ভরি এবং ট্র্যাডিশনাল সোনার দাম 1,74,786 টাকা প্রতি ভরি। এবার আসি আজকের সোনার দামে। আজও বাজুস একই দাম বহাল রেখেছে, অর্থাৎ পরিষ্কারভাবে বললে গতকাল ও আজ দুই দিনেই সোনার দামে কোনো পরিবর্তন হয়নি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, দামে কেন এক জায়গা থেমে আছে? এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম আপাতত স্থিতিশীল। ডলারের রেটে বড় কোনো পরিবর্তন হয়নি স্থানীয় বাজারে, চাহিদা ও সরবরাহ প্রায় সমান। এই কারণগুলোর জন্যই বাজুস নতুন করে দাম সমন্বয় করেনি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আগামীকাল সোনার দাম কোন দিকে যেতে পারে? বর্তমান বাজার বিশ্লেষণ অনুযায়ী যদি আন্তর্জাতিক বাজারে বড় কোনো পরিবর্তন না আসে তাহলে আগামীকালও 22 ক্যারেট সোনার দাম 2,61,041 টাকা প্রতি ভরি আশেপাশেই থাকতে পারে। আর যদি হঠাৎ বিশ্ববাজারের দাম বাড়ে তাহলে স্থানীয় বাজারেও সামান্য দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে বড় ধরনের পতনের আশঙ্কা তুলনামূলক কম। সব মিলিয়ে বলা যায় গতকাল ও আজ সোনার দাম অপরিবর্তিত রয়েছে। আগামীকাল দাম স্থির থাকতে পারে বা সামান্য পরিবর্তন হতে পারে। প্রতিদিনের সঠিক সোনার দাম, বাজার বিশ্লেষণ এবং কেনাবেচার পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।